আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ আমাদের জন্য কাঁদতেছেন রওজা মোবারক থেকে। এটা এটা একটা মিথ্যা কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারক থেকে কাঁদতেছেন। প্রথমত রওজাটাই তো সমস্যাপূর্ণ কথা। রওজা কবরকে বলা হয় না, রওজা হলো মসজিদে নববীর একটা বিশেষ অংশকে। মা বাইনা বাইতি ও মেম্বারি রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ। খুব মজা হয়েছিল 1994 সনে আমি আমার সহোদর, আমার ইমিডিয়েটলি যিনি বড়, দুই ভাই আমরা মদিনা ইউনিভার্সিটির ছাত্র, আর দুই ভাই নির্বাচিত হলাম মসজিদে নববীর ভলেন্টিয়ার হিসেবে। তা আমার ডিউটি পড়লো আল্লাহ রসুলের কবরের পাশে, আর আমার ভাইয়ের ডিউটি পড়লো রওজাতে। তো আমাকে এসে জিজ্ঞেস করে যে রওজা কোনটা, নবীর রওজা কোনটা? আমি যে ওই যে চলে যাও, আমার ভাই আছে ওখানে, ওইটা হলো রওজা। আমার ভাই যেখানে ডিউটি করতেছে দেখবে আমার মতোই দেখতে, ওইটা হলো রওজা, আর এটা হলো কবর। কত বড় অজ্ঞতা, 100% অজ্ঞতা। কবরকে রওজা বলা, ওখানে সাইনবোর্ডে লেখাই আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের সামনে সাইনবোর্ডে লেখাই আছে সোনালী অক্ষরে কবরুন নবী, কবরুন নবী লেখা আছে, রওজাতুন নবী লেখা হয় না। আর রওজা লেখা আছে ওই মেহরাবের সামনে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে অংশ ছিল এই অংশের মেহরাবের সামনে লেখা আছে সহিহ বুখারীর এই হাদিসটি, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। আমার বাড়ি এবং আমার মসজিদের মেম্বারের মাঝের জায়গাটুকু হলো রওজা। কোনটাকে রওজা বলি? তো রওজা তো আমাদের বিসমিল্লাহ ভুল, বিসমিল্লাহ গলত। রওজা থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদেন না। তো কাঁদলে তো আবু বকর একদিন শুনতে পাইতেন, ওমর, ওসমান, আয়েশা, ফাতেমা তারা তো শুনতে পাইতেন। যেমন ভাবে আয়েশা রাদিয়াল্লাহু আনহা কি বলে বাকিউল গারকাতে দেখলেন যে উনি উম্মতের জন্য কাঁদতেছেন, কি মাকবারাতুল বাকিতে যারা দাফন আছে তাদের জন্য কাঁদতেছেন। তবে একটা জাল হাদিস আছে, জাল হাদিসটা আমাদের দেশে অনেক হুজুর এগুলো বলে থাকে। আসলে জাল হাদিসের বাছ বিচার আমরা করি না তো, যার জন্য এগুলো সমস্যা হয়। হ্যাঁ, কি বলছে, ওয়াফাতি খায়রুল লাকুম, আমার মৃত্যুটাই তোমাদের জন্য বেশি উপকারী। অথচ ওমর, ওসমান সবাই কাঁদছে আল্লাহ রসুলের মৃত্যুতে, কাঁদে নাই? ওমর পাগল হয়ে গেছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তার হুঁশ দান করেছিলেন বক্তব্য দিয়ে, কোরআনের আয়াত তেলাওয়াত করে। অথচ এখানে বলা হয়েছে ওয়াফাতি খায়রুল লাকুম, আমার মৃত্যু তোমাদের জন্য কল্যাণজনক।
তোমরা যখন কোনো ভালো কাজ করো তখন আমি খুশি হই, আর যখন তোমরা মন্দ কাজ করো আমি তোমাদের জন্য ইস্তেগফার পাঠ করি। এটা জাল হাদিস, খাঁটি জাল হাদিস। জাল হাদিসের প্রায় 30খানা মতো গ্রন্থ আছে, তার কোনোটাই আমরা আমাদের বাংলাদেশের মাদ্রাসার সিলেবাসে রাখি নাই। জাল হাদিসের কিতাবও সিলেবাসে রাখা দরকার। কেন? বিরত থাকার জন্য। এটা বিরাট একটা হাদিসের দিক। আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি আমার নামে মিথ্যারোপ করবে সে জাহান্নামে তার জায়গায় রেজিস্ট্রি করে ফেললো, তার মানে জাহান্নামে যেতেই হবে তাকে।